আমরা মেয়েরা নিরাপদ কোথায়? রাস্তায়, ঘরে, আমরা তো কোথায় নিরাপদ না ভাই।
ধর্ষণ, হত্যাকাণ্ড ও নারীদের প্রতি সহিংসতার প্রতিবাদে narsingdi তে ছাত্র জনতার বিক্ষোভ মিছিল ও মানববন্ধন।
আমরা তাহলে নিরাপদ কোথায়? আপনাদের কাছে প্রশ্ন, আমরা নিরাপদটা কোথায় ভাই? আমরা তো রিকশায় নিরাপদ না, আমাদেরকে টেনে নিয়ে হিচড়ে ধর্ষণ করা হয়, তাহলে ভাই আমরা নিরাপদটা কোথায়?
সম্প্রতি গণপরিবহনে নারীদের ধর্ষণ ও হত্যাকাণ্ডের প্রতিবাদে ২৪ ফেব্রুয়ারি সোমবার narsingdi তে ছাত্র জনতা বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করে। বেলা ১১টার দিকে narsingdi সরকারি কলেজের বিভিন্ন প্রান্ত থেকে এসে ছাত্র জনতা জড়ো হয়। তারপর মিছিলটি সরকারি কলেজ থেকে প্রেস ক্লাবের দিকে যায়। সেখানেই প্রতিবাদী স্লোগানে স্লোগানে তারা মানববন্ধনে অংশ নেয়। মেয়েরা নিরাপদ কোথায়? কোথায় পাবে নিরাপত্তা? এমন প্রশ্নে প্রতিবাদী বক্তব্য রাখে শিক্ষার্থীরা।
মায়ের সামনে থেকে নিয়ে ধরে ধর্ষণ করতেছে, তারপরে হচ্ছে রাস্তাঘাটে বের হলে ধর্ষণের শিকার হচ্ছে, বাসায় দরজা ভেঙে এসে উঠায় নিয়ে ধর্ষণ করতেছে। এই যে এই ঘটনাগুলো ঘটতেছে, এটার জন্য তো আমি অনিরাপদ বোধ করতেছি। কখন আমি নেক্সট টার্গেট কি আমি হব না, বা আমি কিভাবে নিশ্চয়তা হবো যে আমি বাইরে বের হলে যে আমি নিরাপদে বাসায় ফিরতে পারবো? আমি চাই আমি যেন সকাল হোক, দুপুর হোক, সন্ধ্যা হোক, যে কোনো সময় আমি বের হই না কেন, আমি যেন নিরাপদে বাসায় ফিরতে পারি, এইটুকু নিশ্চয়তা আমি আমার রাষ্ট্রের কাছে চাই।
আমি বলতে চাই, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং মাননীয় আইন উপদেষ্টা, আপনারা সুশীলতা ভুলে আপনাদের মন্ত্রণালয়কে কঠোর করতে হবে। ধর্ষকদের বিরুদ্ধে এই আমতামতা করে আইন প্রয়োগ করলে হবে না, তাদের বিরুদ্ধে শক্ত অবস্থানে যেতে হবে।
ছাত্র সমাজ তাদের বক্তব্যে অপরাধী ধর্ষকদের কঠোর শাস্তি ও নারীদের নিরাপত্তা রক্ষার্থে জোর দাবি জানায়।
আমরা দেখতেছি বাংলাদেশের আনাচে কানাচে ধর্ষকের পরিমাণ বেড়ে যাচ্ছে, কোনো বিচার ব্যবস্থা হচ্ছে না। এই বিচার ব্যবস্থার বিলম্বের কারণে আজকের এই অবস্থা। আমি বাংলাদেশ বর্তমান সরকার প্রধান উপদেষ্টাদের কাছে আমি আহ্বান জানাচ্ছি 3 দিনের ভিতরে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য। না হলে জুলাই যেভাবে আমরা স্বৈরশাসককে বিতাড়িত করেছি, ঠিক সেইভাবে ধর্ষণ মুক্ত বাংলাদেশ আমরা করবো। ধর্ষকদের বিচার আমরা নিজের হাতে তুলে নেব, যদি আপনারা কোনো বিচার ব্যবস্থা না করেন।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে আমরা এই স্বাধীন দেশ আরেকটু পেয়েছি, কিন্তু আমার কথা হলো এই স্বাধীন দেশে এত অন্যায়, অত্যাচার, খুন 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 হচ্ছে না, খুন কেন হবে, ধর্ষণ কেন হবে, আমার বোনেরা কেন বাড়ি থেকে বেরোতে পারবে না?
এই বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হচ্ছে, প্রতিনিয়ত খুন ধর্ষণের শিকার হচ্ছে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অচিরেই অপরাধীদের বিচার করে এই বাংলাদেশ যেমন স্বাধীন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সাধারণ ছাত্ররা জুলাই আগস্টের রক্ত দিয়ে যেভাবে এই দেশকে স্বাধীন করেছে, আমরা চাই এই স্বাধীন দেশে সুন্দর সুশৃঙ্খল ভাবে চলুক, মানুষের মনে শান্তি শৃঙ্খলা ফিরে আসুক।
যারা দেশ সম্পর্কে ভাবে, যারা দেশের মানুষ সম্পর্কে ভাবে, তারাই কিন্তু আজকের এই আন্দোলনে যুক্ত হয়েছে। আমরা গুটি কয়েক মানুষ, কিন্তু আমাদের আওয়াজ ডিসি অফিস পর্যন্ত, বাংলাদেশের মন্ত্রণালয় পর্যন্ত যাতে যায়, সেইভাবে আমাদের কথা বলতে হবে।
তারা স্মারকলিপিতে ছয়টি দাবি উল্লেখ করে দর্শকের শাস্তি ও নারীদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার দাবি জানায়। প্রায় 2 ঘণ্টার পথসভা শেষে মানববন্ধনটি সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
Report Dipta Das, Narsingdi TV.
সকল পাবলিক পরিবহনে যথাযথ মনিটরিং এর ব্যবস্থা করতে হবে।